বন্ধুরা, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল আমাদের দেশ স্বাধীন হয়। কিন্তু জানেন কি, স্বাধীনতার এক বছর আগেই এই দেশে কেঁপে উঠেছিল এক ভয়ঙ্কর ঘটনার কারণে। ঠিক উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট ডাইরেক্ট অ্যাকশন ডে, সেই দিন কলকাতার রাস্তায় রক্ত গঙ্গার মতো বয়ে গেছিল। ইতিহাস যেটাকে মনে রেখেছে গ্রেট কিলিংস নামে। এবার বলিউডে সেই ঘটনাকে বড় পর্দায় নিয়ে আসছে বেঙ্গল ফাইলস নামে। ট্রেলারে দেখা গেছে মুসলিম লীগের জিন্না হুমকি দিয়েছে ব্রিটিশদের, পাকিস্তান না দিলে সরাসরি অ্যাকশন হবে। কংগ্রেস চাইছে এক ঐক্যবদ্ধ ভারতবর্ষ, আর বাংলার পথে পথে শুরু হচ্ছে দাঙ্গা, আগুন, রক্তপাত। বন্ধুরা, এই ট্রেলার দেখে একটা জিনিস একেবারেই পরিষ্কার, এবার বলিউডে বড় লাফড়া বাঁধতে চলছে। কেউ বলছে এটা সমাজ ভাঙবে, আবার কেউ বলছে যে এটা সত্যি যা এতদিন চাপা রাখা হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, ইতিহাস দেখানো কি অপরাধ? সত্যকে সামনে আনা কি কমিউনাল? আসল সত্যি হলো, যত চাপা দেওয়া হবে ততই আগ্রহ বাড়বে, যত বাধা দেওয়া হবে ততই মানুষ সিনেমার হলে ভিড় বাড়বে। কারণ বন্ধুরা, বেঙ্গল ফাইলস শুধু একটা সিনেমা নয়, এটা ইতিহাসের দলিল। এটাই বলবে কিভাবে রাজনীতি খেলায় সাধারণ মানুষের রক্ত ঝরেছিল। আর তাই বলা যায় দ্য বলিউডে এবার শুরু হবে আসল যুদ্ধ, সিনেমা বনাম রাজনীতি। আর সেই যুদ্ধে নাম বেঙ্গল ফাইল।